পঞ্চাশ হাজার টিয়া লাগে, এই কুত্তায় ধরে, এই কুত্তায় ধরে,
সবাই মিল্লা পায়, এখন তো আর কেউ পাচ্ছে না।
এখন তো সব পলাইছে, এখন সব পলাইছে না, এলে হস্তা পাইতেছে না,
এই জন্য সব বাজারে মানে সব দাম কমে গেছে, রাতারাতি সবকিছুর দাম কমে গেছে।
দাম দিয়ে খাই।
বলতেছে যে এতদিন একটা জিনিস আনলে এই কুত্তাই খাইতো ওই কুত্তাই খাইতো, আসতে আসতে নাকি অনেক দাম বেড়ে যেত, এখন তো সেটা খাচ্ছে না। এই আনারসটা আমি কালকে না পরশু দিন কিনছিলাম হচ্ছে ষাট সত্তর টাকা, সেই আনারস আজকে তিরিশ টাকা,
পঞ্চাশ পঞ্চাশ।
পটল এটা ষাট টাকা, জাংলার পটল এটা একশো টাকা বেচছি, এখন ষাট টাকা।
ষাট টাকা।
এর আগে কত বেচছেন?
এর আগে আশি টাকা একশো টাকা, এখন ষাট টাকা।
থেকে
আশি টাকা একশো টাকা বেচছেন।
হ্যাঁ, আগে কত বেচেন?
এটা আশি টাকা একশো টাকা বিক্রি করছি, এখন কেজি ষাট টাকা।
এখন দাম কমার কারণ কি?
এখন মাত্র কেজি ষাট টাকা। কি করে এই রাতারাতি কি এটার দাম এত কমে গেল?
কি কমে গেছে, কাস্টমার নাই আর বেচা কিনা নাই, দেশের যে পরিস্থিতি এই কারণে
দাম কমে গেছে না রাতারাতি?
এর ভিতরে কিন্তু বিচি নাই, বিচি ছাড়া।
হ্যাঁ বিচি নাই, জাংলার পটল
আচ্ছা, এটাও নিতে হবে। ধরো করলা কত করে মামা?
পঞ্চাশ।
পরশু দিনও না আশি নব্বই টাকা ছিল,
দাম কমছে, সব জিনিসের দাম কমছে না,
দাম কমে গেছে। দেশ স্বাধীন হয়েছে এই জন্য কমে গেছে। ও আচ্ছা, খুশি তো অফার দিচ্ছেন না তো?
খুশি তো না, দাম কম জানছি তাহলে কম।
ও দাম কম দিয়ে আনছেন দেখে কমে বিক্রি করতে পারছেন।
আচ্ছা, তিন দিন আগে কত ছিল এটা?
তিন দিন আগে বলবো ষাট ছিল, পঞ্চাশ সত্তর এরও আশি ছিল,
ও আর আজকে মাত্র হচ্ছে দেখছো
আশি।
পঞ্চাশ।
কাঁচামরিচ
দাম কত মামা?
পঞ্চাশ।
হ্যাঁ,
পঞ্চাশ টাকা, দুশো টাকা কেজি।
ও হালকা কমছে।
আগে চারশো ছিল। পাতলা যাবে।
মিষ্টি কুমড়া কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি।
আছে কিন্তু গাড়িতে তিরিশ টাকা।
মামা ভাইয়া ঢেঁড়স কত? তিরিশ টাকা। কয়দিন আগে না বেশি ছিল,
কালকেই তো বিয়াল্লিশ টাকা কিনে আনছি,
আর আজকে কত কিনে আনছেন?
আজকে তো না, এটা কালকের মাল লসে ব্যস্ত আছি।
ও আচ্ছা আচ্ছা,
কালকে বিয়াল্লিশ কিনা, আজকে কম, আজকে বিশ টাকা কিনা কম, তাই আজকে তিরিশ টাকা
মানে অর্ধেক দাম, সবজির দাম কমে গেছে অর্ধেক।
দাম কমে গেছে না। ওই যে একবার ওই যে একবার কইলাম না,
রসুন কত করে? দুইশো। করলা কত করে? পঞ্চাশ টাকা।
তিন দিন আগে কত ছিল মামা? তিন দিন আগে কত ছিল?
আশি টাকা ছিল তিন দিন না, দুই দিন আগে।
আশি টাকা ছিল দুই দিন আগে আশি টাকা ছিল। তো এত দাম কমলো কেমন?
দুই দিন আগে আশি টাকা ছিল, আর এখন বললেন
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তাহলে কালকে তো আরো কমে যাওয়ার কথা, কালকে আরো কমে যাবে। সবকিছুর দাম অর্ধেক কমে যাচ্ছে, অর্ধেক কমে যাচ্ছে।
পেয়ারা পেয়ারাটা দেখা।
পেয়ারা কত করে? তিরিশ টাকা মাত্র।
তিরিশ টাকা।
আমও তিরিশ টাকা।
পেঁপে আশি টাকা ছিল, ঠিক আছে।
পেঁপে কত করে? পেঁপে তিরিশ। পেঁপে, কলা।
ভাই কাঁকরোল কত? কাঁকরোল ষাট। দুই দিন আগে দাম কত ছিল?
কাঁকরোল ষাট টাকা।
দুই দিন আগে দাম কত ছিল? ষাটই ছিল। আচ্ছা আচ্ছা, যাই হোক, দাম কমছে।
আজকে রাস্তায় কোনো পুলিশ নেই, ট্রাফিক পুলিশ নেই তো কি হয়েছে, ছাত্ররা নেমে পড়েছে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে। এত সুন্দরভাবে তারা দায়িত্ব পালন করতেছিল, দেখে আপনাদের না দেখে আমি পারলামই না। এই যে দেখতেছেন এই রাস্তাটা, এই রাস্তাটা পাস করতে হলে মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা চলে যেত। আজকে অনায়াসই পাস করলাম। অনেকেই বলবেন যে হ্যাঁ রাস্তায় লোকজন কম বা গাড়ি কম, সেটা একটা কারণ হতে পারে। আর দ্বিতীয় সব থেকে মূল কারণ যেটা, ছাত্ররা এত সুন্দরভাবে এটা নিয়ন্ত্রণ করতেছে, গাড়িগুলোকে সুন্দরভাবে এটা পরিচালনা করতেছে যে এখানে কোনো জ্যাম হচ্ছে না, এখানে সুন্দরভাবে যে কোনো গাড়ি মুভ করতে পারতেছে, সুন্দরভাবে যাচ্ছে আসতেছে, কারণ ছাত্ররা একদমই সলিড নিয়মে এটা পালন করতেছে। যাই হোক, খুব ভালো লাগলো ছাত্রদের এই দায়িত্ববোধ দেখে।